এখন হচ্ছে সাড়ে দশটা বাজে সকাল। তো তারা দুই ভাই বোনই হচ্ছে ঘুমাই গেল। আমি হচ্ছে বাইরে যাব, আমার ঘরে বাজার নাই, বাজার করতে হবে। তো এই জন্য হচ্ছে ওদের রেডি করছি, দেখতেই পাইতেছেন দুইজন কিন্তু অনেকটাই সেম সেম ড্রেস পরছে। রেডি করছি, আমার ছেলের ঘুম পেয়ে গেছে, আগে আমার ছেলে ঘুমাই গেছে, এরপর শাহজাদিকে ঘুম পাড়ানোর কথা ছিল না এত তাড়াতাড়ি, ও হচ্ছে খাইতে খাইতে ঘুমাই পরে। ডিম রান্না করার জন্য মানে টমেটোটাই আমার হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য এক কেজি টমেটো নিয়ে আসছি। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে লেবু। এই বুড়ি এই, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকে। আসলে দুপুরের দিকে হচ্ছে বাজারে গেছি, একটার দিকে। আমার হচ্ছে সেই যে বাজার করছিলাম আর বাজার করা হয় নাই, তো অনেক দিন হয়েছে। তো আমি অল্প বাজারই আনি, কিন্তু আমার অনেক সময় লাগে খাইতে, কারণ এইখানে ওইখানে থাকা হয় আমার ওরকম করে। তো আজকে বাজার না করলেই নয়, সকালে প্রতিদিনই আমি সকালেই রান্না করে ফেলাই বেশিরভাগ, দুপুরে খুব কম রান্না করি। খুলতে পারতাছি না, দাঁত ছাড়া কাজ হইতাছে না, তো দাঁতই লাগাইলাম। প্রথমেই হচ্ছে দেখাই আদা, এটা হচ্ছে আদা রসুন ব্লেন্ড। বাজার করে হচ্ছে বাড়িতে গেছি, ওইখানে আদা রসুন কাইটা ব্লেন্ড করে তারপর নিয়ে আসছি। এখানে আছে হচ্ছে ধনে পাতা অল্প, এখানে আছে হচ্ছে শুকনা মরিচ, অল্পই আনছি, বেশি শুকনা মরিচ আনলে আমার হচ্ছে নষ্ট হয়ে যায়, এই জন্য আগে শুকনা মরিচগুলো হচ্ছে মায়ের কাছে দিছিলাম শুকানোর জন্য, আর আনা হয় নাই। তো আজকে কিছুটা শুকনা মরিচ নিয়ে আসলাম।
এখানে আছে হচ্ছে বেগুন ভাজা বা ভর্তা দুইটাই হচ্ছে আমার অনেক পছন্দ বেগুন। এই যে একটা ফুলকপি, এটা হচ্ছে রান্না করে খাওয়ার জন্য বেস্ট, এজন্য আনলাম। এই যে এখানে হচ্ছে একটা মিষ্টি কুমড়ো আনছি, আমার ছেলে মিষ্টি কুমড়ো অনেক পছন্দ করে, এই জন্য নিয়ে আসছি। ভাজি করলে হচ্ছে ভাত খেতে পারবো ভালো, এই জন্য। এখানে আছে হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, লং, এগুলো আর কি। এই যে এখানে আছে হচ্ছে টমেটো। টমেটো আমার অনেক বেশি পছন্দের। আমি টমেটো ভর্তা, তারপরে মাছ মাংস, তারপরে ডিম রান্না করার জন্য মানে টমেটোটাই আমার হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য এক কেজি টমেটো নিয়ে আসছি। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে লেবু। লেবুটা তো আমার অনেক বেশি পছন্দের, তো লেবু নিয়ে আসছি। শসা আনি নাই, শসা খাওয়া হয় না ওরকম করে। আর এখানে আসছে হচ্ছে পেঁয়াজ, এই যে দুই কেজি পেঁয়াজ আনছি, পেঁয়াজটা শেষ হয়ে গেছে এই জন্য। তো যাই হোক, এই হচ্ছে সংসারের টুকটাক বাজার, যতটুকু আলু আছে এই জন্য আনা হয় নাই, এই আর কি বাজার। তো এগুলো এখন ঠিকঠাক করে রাখি। রান্না বসাইছি আজকে দুপুরে, রান্না বসাই নাই আমি। সকাল থেকে হচ্ছে ওর বাবাকে বলছিলাম বাজারে যাওয়ার কথা, সে কিছুই করেও নাই, কিছু বলেও নাই। এরপর হচ্ছে নিজেই গেলাম, একটা বাজে হচ্ছে আমার মেয়েকে নিয়ে গেছি, ছেলেকে রাইখা গেছি, গিয়া হচ্ছে বাজার করে নিয়ে আসলাম। আমার একটু কাজও ছিল এই জন্য। তো যাই হোক, চেষ্টা করব আমার নিত্যদিনের সংসার জীবনটা কিভাবে চলে সেটা আপনাদের শেয়ার করা। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ফেলে নেই। এখানে একটা ঝুড়ি আছে পেঁয়াজ রাখার জন্য আমার, তো রাইখা দিলাম। এখন হচ্ছে আদা রসুনটাকে আদা রসুনটা একটাতে রাইখা, এটা হচ্ছে ডিপে রাইখা দিব।
আল্লাহ বলে কি মা, মা কি মা, কোনটা হেয়া? হ্যাঁ
দেন দি যে সবার ধাক্কা দেন একটা ফাটিয়ে গেছে, নাকে দেখলো ব্যথা। দেখছিলা
তাই না এই পাশে আও,
হাতের ভিতরে এই নিয়ে আনিস, ওটা তো পিছলে পড়ে যাবো। হ্যাঁ।
যাও যাও যাও, খেলো খেলো খেলো। কি কি মা, হুজ আহ হ্যাঁ আয়ো না মা, আয়ো না বাবা, ও শাহজাদি, কি নিতে আইছো মা? হ্যাঁ শাহজাদি, ওদিক যাও। বাইকো ভাই, ভাইকো ভাই, শাহজাদি ভাই কোথায়? শাহজাদি ভাই কোথায়? তোমার ভাই কোথায়? এই বুড়ি, এই।
এখন হচ্ছে সাড়ে দশটা বাজে সকাল। তো তারা দুই ভাই বোনই হচ্ছে ঘুমাই গেল। আমি হচ্ছে বাইরে যাব, আমার ঘরে বাজার নাই, বাজার করতে হবে। তো এই জন্য হচ্ছে ওদের রেডি করছি, দেখতেই পাইতেছেন দুইজন কিন্তু অনেকটাই সেম সেম ড্রেস পরছে। রেডি করছি, আমার ছেলের ঘুম পেয়ে গেছে, আগে আমার ছেলে ঘুমাই গেছে, এরপর শাহজাদিকে ঘুম পাড়ানোর কথা ছিল না এত তাড়াতাড়ি, ও হচ্ছে খাইতে খাইতে ঘুমাই গেল। তো দুইজনে হচ্ছে এখন শুয়ে আছে, দেখি ঘুম থেকে জাগলে হচ্ছে যাব, কারণ আমার সাফাতকে রেখে যাওয়া সম্ভব না, হচ্ছে কান্নাকাটি করবে। তো দুজনকে নিয়ে যাই, আমি যেখানেই যাই দুজনকে নিয়ে যাই, রাইখা যাওয়ার মতো আমার কোনো পরিস্থিতি নাই কারো কাছে। দেখেন এখানে বিস্কিটের গুঁড়া দিয়ে কি করছে। তো এখন হচ্ছে এগুলো পরিষ্কার করে ফেলি আর ঘরটাকেও ঝাড়ু দিয়ে ফেলি।
এরপর কখন উঠে দেখি বাজারে যাব, বাজার থেকে বাজার করে নিয়ে আসি।